বলিউডে শাহরুখ খান থাকলে টলিউডে সুপারস্টার জিৎ রয়েছে এবং জন্মদিনের দিন আমরা দেখতে পাচ্ছি জিৎদার বাড়িতে অর্থাৎ শামিয়ানাতে জিদ্দা বেরিয়ে এসছেন, হাত দেখাচ্ছেন, নমস্কার করছেন, ফ্লাইং কিস দিচ্ছেন তার শত শত হাজার হাজার ফ্যান্সদের উদ্দেশ্যে। এটাই সুপারস্টার জিদ্দা, ওহ কি দেখতে! এবং তার ফ্যান্সরা যেভাবে নাচ করছিল অসাধারণ লাগছিল। এই ফার্স্ট টাইম আমি জিৎদার বাড়ি অর্থাৎ শামিয়ানাতে গিয়েছিলাম, ইনভাইট ছিল আমার। এবং সবচেয়ে বড় কথা তোমরা দেখতে পাচ্ছ জিৎদার যে ফ্যান্সরা রয়েছে, ভক্তরা রয়েছে, তারা কিভাবে নাচ করছে মনের আনন্দে। এবং ব্যাকগ্রাউন্ডে জিৎদার সেই সুপারহিট সমস্ত সাথী সঙ্গী প্রেমী সমস্ত সিনেমার হিরো সিনেমার সাথীহারা সিনেমার গানগুলো কিন্তু একের পর এক চলছিল এবং সেই গানের তালে তালে নাচ করছিল তার ফ্যান্সরা। অসাধারণভাবে কিন্তু তারা নাচতে ব্যস্ত ছিল। এবং এই যে আনন্দটা, এই যে মনের আনন্দটা, এটা কিন্তু আসল ব্যাপার। সত্যি কথা বলছি, একটা আলাদা শান্তি পাচ্ছিলাম ওই জায়গাটায় গিয়ে, যে মনে হচ্ছিল বারবার যে বলিউডে বা মুম্বাইতে যদি শাহরুখ খানের মাহল মান্নাত থাকে, তাহলে টলিউডে কলকাতায় সুপারস্টার জিৎদার শামিয়ানা রয়েছে। এটা বারবার কেন জানি না মনে হচ্ছিল যে আমাদের এখানকার বাংলার সুপারস্টার জিদ্দা হয়তো একশো কোটি দুশো কোটি বক্স অফিস কালেকশান দিতে পারে না, কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে, এটা ভেবে প্রাউড ফিল করতে হবে যে আমাদের একটা জিৎ রয়েছে ভাই, টলিউডে একটা জিৎ রয়েছে এবং সেটা বক্স অফিস দিয়ে তুলনা করা যায় না। জিদ্দা যে বারবার মাস সিনেমায় কামব্যাক করেছেন, মানুষকে আনন্দ দিয়ে গিয়েছেন, এন্টারটেন করে গিয়েছেন, এটা কম বড় কথা নয়। হিট ফ্লপের ঊর্ধ্বে রয়েছে আমাদের জিদ্দা, যিনি কোনোদিন আজ পর্যন্ত পলিটিক্যাল কোনো রাজনৈতিক মহলে যাননি, রাজনৈতিক কোনো রং তার গায়ে লেপটে যায়নি। আমরা দেখতে পাচ্ছি জিৎদার ফ্যান্সরা কতটা কতটা আনন্দ করছে, কতটা নাচা গানা করছে এবং অসাধারণভাবে তারা সেজে গুজে কিন্তু এসছে আজকে জিৎদার জন্মদিনটাকে উদযাপন করতে। এবং এই মেয়েটি লজ্জা পাচ্ছিল প্রচণ্ড পরিমাণে, ও ভাবছে যে আমি ক্যামেরাটা হয়তো ওর দিকে বারবার করতে চাইছিলাম। ইয়েস, সত্যি করতে চাইছিলাম, এই ভিডিওতে আমি বলে দিচ্ছি, তার কারণ ও প্রচণ্ড লাজুক প্রকৃতির ছিল এবং মুখ লোকাচ্ছিল, তোমরা দেখতে পাচ্ছ। এবং ওর আশেপাশের বন্ধুদেরকেও বারবার বল বারবার করে বলছিল যে ওই দাদাটা না আমার দিকে ক্যামেরাটা করে আছে, আমাকে বারবার দেখাচ্ছে, এবং সে লজ্জা পাচ্ছিল, হেসে ফেলছিল। তোমরা দেখতেই পাচ্ছ ওর অবস্থাটা কী হয়েছিল। আমিও বেশ আনন্দ পাচ্ছিলাম এবং আমার যে বন্ধুরা ছিল তারাও বারবার বলছিল যে এই মেয়েটা প্রচণ্ড লজ্জাপতি লতার মতো করছে, তো একে ক্যামেরায় প্লিজ তুই আন। সো আমি আনছিলাম এবং এই মেয়েটিকে দেখতে পাচ্ছি, এই দুটি মেয়ের কিন্তু প্রচণ্ড পরিমাণে এনার্জি ছিল যে রীতিমতো তারা টানা অনেকক্ষণ ধরে কিন্তু ঘন্টার পর ঘন্টা ডান্স করছিল, তারা মেবি ডান্স থেকে। এবং এই দাদাটাকে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, বিল্টুদা অসাধারণ কিন্তু ডান্স করে। এবং এই বাচ্চাটাকেও তোমরা দেখতে পাচ্ছ শান্তনু, এবং সবাই সবাই কিন্তু প্রচণ্ড মানে উন্মত্ত অবস্থা এবং দারুণভাবে কিন্তু জিৎদার জন্মদিনটাকে একদম মাতিয়ে তুলেছিল। এবং দুর্ধর্ষ লেভেলের এখানে কিন্তু ডান্স চলছে। আমি গানগুলো চালাতে পারছি না, তার কারণ হচ্ছে এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আছে সেটা যদি আমি দিতাম তাহলে কিন্তু কপিরাইট স্ট্রাইক খেয়ে যেতাম। এমনিতেই আমার চ্যানেলটার অবস্থা অনেকটাই খারাপ স্ট্রাইকের জন্য। এবং দেখতে পাচ্ছ তোমরা এখানে বুম্বাদা থেকে শুরু করে এখানে বিল্টুদা, ঠিক আছে, সবাই সবাই কিন্তু প্রচণ্ড পরিমাণে হ্যাপি, প্রচণ্ড পরিমাণে তারা কিন্তু নাচ করছে ফুল এনার্জি নিয়ে। খাওয়া দাওয়া করে হয়তো বাড়ি থেকে বেরিয়েছিল এবং তারই ফলশ্রুতি হিসাবে এখানে নাচা গানা চলছে। এবং এটা কতক্ষণ চলবে সেটা আমরা তো দেখতেই থাকবে। এবং তোমরা দেখছো যে ডান্সের স্টেপগুলো স্টেপগুলো দেখো, জিৎদার কাছ থেকে কি ওরা শিখেছে, জিৎদার প্রচুর পরিমাণে সিনেমা ওরা দেখেছে, বারবার অনেকবার করে টাইম অ্যান্ড এগেইন তারা দেখে জিৎদার সমস্ত সিনেমা হলে গিয়ে, এবং টিভিতে তো দেখেই যখন দেয় তারা দেখে। এবং সবচেয়ে বড় কথা সেখান থেকে সেই ডান্সের যে স্টেপগুলো আছে সেই কোরিওগ্রাফারের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ কীভাবে কীভাবে তারা একসাথে মানে নাচ করছে। ও মাই গড, এটা সত্যি কথা বলছি, এটা না একটা আলাদা আবেগ। এবং এই মেয়েটিকে তোমরা দেখতে পাচ্ছ জিৎদার নাকি ডাইহার্ট ফ্যান, ঠিক আছে। তো জিৎদার একটা ফটোকে সে জড়িয়ে ধরেছে এবং তাকে প্রণাম করছে এবং সে কেঁদেও ফেলেছিল একটা টাইমে, এবং তার আবেগটা আমি বুঝতে পারছি। দেখছো তোমরা যে তাকে কিস করছে জিৎদাকে এবং কীরকমভাবে তার আবেগটাকে প্রকাশ করছে এই মেয়েটি, ঠিক আছে। আমি একটা জিনিস শেয়ার করতে চাই তোমাদেরকে, এই যে মেয়েটি, এই মেয়েটা কিন্তু কিছুক্ষণ পরেই মানে এই স্টেপটার পরেই কিন্তু একটা জায়গায় বৃষ্টি এসেছিলো শামিয়ানাতে জিৎদার বাড়ির সামনে, সেই টাইমে আকাশ মেঘলা করে এসেছিলো এবং সেই টাইমে অনেক ফ্যান্সরাই, জিৎদার ফ্যান্সরা কিন্তু আমাদের জিৎদার যে পোস্টারগুলো ছিল, ব্যানারগুলো ছিল বিভিন্ন ফ্যান্স ক্লাবের, Beleghata fans club, Baghajatin fans club, Kalighat fans club, Murshidabad fans club, অনেক যে ফ্যান্স ক্লাবগুলো আছে সেই ফ্যান্স ক্লাবের ব্যানার নিয়ে কিছু জিৎদার ফ্যান্সরা মাথাটাকে ঢেকেছিল বৃষ্টির থেকে রক্ষা পাবে বলে। কিন্তু সেই অবস্থায় সেই মেয়েটি গিয়ে কিন্তু তাদেরকে মানা করে, কড়াভাবে কিন্তু তারা শাসন করেন যে এটা করা চলবে না, ঠিক আছে, জিদ্দা আমার কাছে ভগবান, তাই প্লিজ ওটা মাথায় ছাউনি দেওয়ার জন্য নয়, তোমরা যেমন ছিল তেমনই করে দাও। সো এটাই মেয়েটি, এবং অনেকে তাকিয়েছিল তার দিকে এরকম টাইপের কেন কথা বলছে। এবং এই দাদাকে দেখো তোমরা, বিল্টু দা, ঠিক আছে, বাঘাযতীন ফ্যান্স ক্লাবের অন্যতম একটি সদস্য, জিৎ ফ্যান্স ক্লাবের, তার নাচটা তোমরা খালি দেখো, ফুল এনার্জি টপ লেভেলের কিন্তু ডান্স করছিল বিল্টু দা, সেই লেভেলের হ্যান্ডসাম, সেই লেভেলের একদম ইন টিন করে এসছে, জামা pant formal boot, oh my god. এবং সানগ্লাসটা পরতে পারতে বিল্টু দা, তুমি যা নাচ দেখাচ্ছ না গুরু, সব আশেপাশে দেখছে মেয়েরা, ঠিক আছে, আলাদাই ফিদা করে দিচ্ছ তুমি বিল্টু দা।
আলাদাই স্টেপ দিচ্ছে বিল্টুদা, আলাদাই স্টেপ, ফুল ফর্মে ছিল। এবং পাশে দেখতে পাচ্ছ এই ছেলেটিকেও, ঠিক আছে, এও কিন্তু একদম তালে তাল দিচ্ছে বিল্টুদার সাথে। কিন্তু যাই বলো, বিল্টুদা সেরা ছিল জিৎদার জন্মদিনের দিন, একদম টপ নচ, একদম আলাদা লেভেলের। প্রত্যেকটা গানে যেভাবে ডিফারেন্ট ডিফারেন্ট স্টেপ বিল্টুদা দিয়েছিল না, ও মাই গড, আলাদা লেভেলের, আলাদা লেভেলের। এবং প্রত্যেকের নজর ছিল বিল্টুদার ওপর আগের দিন, সত্যি কথা বলছি, মন ভালো করে দেওয়া নাচ ছিল। বারবার আমাকেও বলছিল যে ভাই তুইও চলে আয়, একসাথে নাচাবে, সরি তুমি করে সম্বোধনই করছিল আমাকে। সো যাই হোক, তোমরা এনজয় করছো নিশ্চয়ই এই জিনিসগুলো দেখে। আমি তো প্রচুর এনজয় করছি, আমি বারবার এই ভিডিওগুলোই দেখছি যে আমার ক্যামেরায় করা এই সমস্ত ভিডিও। এবং আমি যতদূর চেষ্টা করেছি বৃষ্টির মধ্যে ঝিরঝির করে, কিন্তু তখন বৃষ্টি পড়ছিলো ঝিরঝির করে একদম কন্টিনিউ, কিন্তু অনেকক্ষণ ধরেই বৃষ্টি পড়ছিলো। তার সত্ত্বেও আমরা ফোন ক্যামেরা কোনো কিছুই আমরা সেটাকে দিয়ে মানে ঢাকা দেওয়ার চেষ্টা করিনি বা ভিডিও অফ করিনি বৃষ্টির মধ্যেও। এবং সেই সবুজ জামা পরা মেয়েটা দেখছো, জিৎদার এই গানগুলোও কিন্তু লিপ দিচ্ছে এবং এই বিল্টুদাকে তারা দেখছে, রীতিমতো আঙুল টাঙুল দেখাচ্ছে। তো বিল্টুদাকে কিন্তু সবাই প্রায় মানে ক্রাশ খেয়ে যাচ্ছিলো বিল্টুদার ওপরে, এটা কিন্তু মানতেই হবে, ঠিক আছে। বিল্টুদা স্বীকার করুক আর অস্বীকার করুক, বিল্টুদাকে সবাই ভালোবেসেছে ওখানে, ঠিক আছে। মানে রীতিমতো সবাই তাকিয়েছিল বিল্টুদার দিকে যে এইরকম লেভেলের ডান্স করা যায়, ও my man, আলাদা লেভেলের। এবং দেখতে পাচ্ছ এখানে সব ফ্যান্স ক্লাবের ব্যানারগুলো রয়েছে, ঠিক আছে, Baghajatin fans club, Kalighat fans club, Medinipur fans club, ঠিক আছে, বিভিন্ন জায়গার জিৎদার অনেক ফ্যান্স ক্লাব রয়েছে, তার অনেক ভক্তরা রয়েছে। এবং এই বাচ্চাটিকে দেখা, শান্তনু, উফ খুব কিউট বাচ্চা, মিষ্টি বাচ্চা, বাট খুব পাকা বাচ্চা কিন্তু এটা, ঠিক আছে। ও যা যা জানে আমি তা তা জিনিস জানি না। আমায় বলেছিল যে অর্পণদা তুমি যদি ফ্রি ফায়ার খেলো তো রাত্রিবেলা আমি তোমায় কল করবো, কলটা রিসিভ করো, একসাথে তাহলে ফ্রি ফায়ার খেলা হবে। ও এটাও জানে না যে আমি সত্যি ফ্রি ফায়ার খেলি না, বাট ওকে মিথ্যে কথা বলেছিলাম যে আমি হয়তো ফ্রি ফায়ার খেলি আমি। সো that ও রাতে ফোনও করেছেন একবার, আমি ধরতে পারিনি, সরি ভাই শান্তনু, কিছু মনে করিস না, আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম আগের দিন, ঠিক আছে, শরীরটা অত্যন্ত উইক ছিল, দুর্বল ছিল, সেই কারণেই আমি কিন্তু তোর ফোনটা রিসিভ করতে পারিনি, আমি ঘুমোচ্ছিলাম রীতিমতো রাত্রিবেলা। এবং দেখছো শান্তনুর নাচ দেখছো, ভাইয়ের নাচ দেখছো তোমরা, ঠিক আছে, ও ফুল কিন্তু এনার্জেটিক ছিল আগের দিন, ঠিক আছে। এবং এইসব জায়গায় তোমরা দেখতে পাচ্ছ যে ব্যানার ট্যানার টাঙানো চলছিল, সবাই একটু রেস্ট নিচ্ছিলো নাচের পরে, আবার আস্তে আস্তে নাচ শুরু হচ্ছিলো। কোনো নাচের পরে বা গানের পরে না কোনো রকম থামার কোনো সিন সিনারি নেই, মানে সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাচ্ছে মিউজিক, আর একটা গান, নতুন গান, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ বুম্বাদা ডান্স করছে, ও মাই গড, বিল্টুদার সাথে বুম্বাদা আলাদাই কেমিস্ট্রি ভাই, আলাদাই কেমিস্ট্রি। দেখছো তোমরা ডান্স। আবার উফ, এই মেয়েটিকে দেখো তোমরা, এই যে হলুদ চুড়িদার পরে যে মেয়েটা আছে, চুড়িদার তো নাকি, সরি আমি জামা সম্পর্কে আইডিয়া নেই, যাই হোক হলুদ রঙের যে জামা এবং বিল্টুদা, উফ এই দুজন তো ফাটিয়ে দিচ্ছে ভাই, ফাটিয়ে দিচ্ছে। মেয়েটার নাচটা তোমরা খালি দেখো আর বিল্টুদাকে দেখো, এদের দুজনাকে দেখে মানে চোখ সত্যি কথা বলতে ফেরাতে পারছিলাম না। আমি খুব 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 বেশি এনজয় করেছি এদের নাচগুলো দেখে, ঠিক আছে। আমার মনে হচ্ছে এই হলুদ জামা পরে মেয়েটা এবং তার পাশে আরেকটি মেয়ে আছে, ওরা দুই বোন আমার যতদূর মনে হয়েছে দেখে। এবং এই দিকের মেয়েটা হয়তো অন্য মেয়ে, হয়তো ফ্যান্স ক্লাবেরই কোনো অন্যান্য সদস্যটা হবে, কারণ যেভাবে তারা নাচ করছে একসাথে মিলিত হয়ে, আলাদা লেভেলের কিন্তু তারা এনার্জি ছিল তাদের মধ্যে। এবং আরেকটি মেয়ে ছিল, সে খালি ক্যামেরা করছে। এবং দেখো বিল্টুদাকে এবারে এই মেয়েগুলো ভিডিও করছে, অনেকক্ষণ দিয়ে ফলো করছিল বিল্টুদাকে, ঠিক আছে। এবং তাদের নাচের ভিডিও ওই মেয়েগুলো কিন্তু করছে, হলুদ ড্রেস পরা মেয়েরা আলাদা লেভেলের, আলাদা লেভেলের ডান্স করেছে কিন্তু বিল্টুদা। বিল্টুদা নিজেও জানেন না যে বিল্টুদা কত ফেমাস হয়ে গিয়েছে একদিনে জিৎদার জন্মদিনে। এবং সেই মেয়েগুলোর এক্সপ্রেশন খালি দেখো, হাসছে কিরম বিল্টুদার নাচগুলো দেখে, মানে মনের আনন্দে মনের খুশিতে যে কতটা নাচ করা যায় সেটা বিল্টুদা দেখিয়ে দিয়েছে। এবং এই বাচ্চাটা শান্তনু, ও মাই গড ভাই কী নাচ দেখালি তুই। এবং বিল্টুদার স্টেপগুলো দেখো, উফ ফর্মা, আলাদাই ফর্মা, ঠিক আছে। হাত টাতগুলো কত ফ্লেক্সিবল হাত পা দেখো। বিল্টুদা আমার মনে হচ্ছে নাচ টাচ কোথাও শেখে, কিংবা কোনো ছোটোখাটো বা বড় সড়ো কোরিওগ্রাফারও হতে পারে, হয়তো প্রাক্তন কোরিওগ্রাফার সেটাও হতে পারে, আমি ঠিক জানি না, জানতে হবে এটা বিল্টুদার কাছ থেকে। এবং প্রত্যেকটা সদস্য তোমরা দেখছো বাঘা যতীন ফ্যান্স ক্লাবের প্রত্যেকটা জিৎ ফ্যান্সরা কিন্তু রীতিমতো নাচে গানে কিন্তু একদম জমিয়ে দিয়েছে আসরটা। জিৎদার জন্মদিনটা জিৎদার বাড়ির সামনে শামিয়ানার সামনে জাস্ট জমিয়ে দিয়েছে, জমে ক্ষীর হয়ে গিয়েছে। এবং নাচের স্টেপ উফ সেই লেভেলের, সেই লেভেলের কিন্তু স্টেপ। এবং বাচ্চাটাকেও দেখছো, কিছুক্ষণ পরে তোমরা এটাও দেখতে পাবে বাচ্চাটাকে কোলে করে চ্যাংদোলা করে কাঁধে করে চাপিয়ে কিন্তু তারা নাচ করবে। আলাদা লেভেলের কিন্তু মজা হচ্ছিল বস সেদিনকে। মানে একটা ভাবা যায় যে একটা বাংলার একটা সুপারস্টার জিৎদা, তার জন্মদিনে এতটা সমুদ্রের মতো উত্তাল জনজোয়ার। এবং দেখতে পাচ্ছি আমরা মিডিয়া চ্যানেল থেকে, বিভিন্ন সংবাদ পোর্টাল থেকে, নিউজ পোর্টাল থেকে কিন্তু তারা ক্যামেরা করছে, তারা ভিডিও বন্দি করছে, ছবি বন্দি করছে। এই নাচের ভিডিওগুলো কিন্তু সব জায়গায় পোস্ট হবে, অনেক চ্যানেলে দেখানো হয়েও গিয়েছে। আমি একদিন পরে আপলোড করছি, তোমরা তাই জন্যই দেখতে পাচ্ছ, কারণ সেই দিন আমি প্রচণ্ড পরিমাণে কিন্তু টায়ার্ড ছিলাম, এটা কিন্তু সত্যি কথা একদম। আমার প্রচণ্ড মাথা ঘুরছিল এবং বৃষ্টিতে ভিজে, আমার এমনিতেই একটু ঠান্ডার ধাত রয়েছে, বৃষ্টিতে ভিজে কিন্তু আমার শরীর মাথা আরও যন্ত্রণা করছিলো, মাথায় জল জমেছিল এবং শরীর প্রচণ্ড উইক হয়ে গিয়েছিলো। এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা কী পরিমাণে নাচ করছে সবাই, কী পরিমাণে বিল্টুদা নাচছে, বুম্বাদারা নাচছে। এবং এই দেখো এই স্টেপগুলো দেখো, ওফ সেই লেভেলের বিল্টুদা বিল্টুদা জিও বিল্টুদা জিও, অসাধারণ লাগছে বিল্টুদাকে সত্যি কথা। আমি বিল্টুদার এই ভিডিওগুলো করতে পেরে নিজেও খুব খুশি হচ্ছি। এই টাইমে আমার মনে হচ্ছে সেই মাথা ঘোরে বন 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 ওই গানটা হচ্ছিল জিৎদার বুমেরাং সিনেমার সেই গানটা, বিখ্যাত গানটা, এবং সেই গানে স্টেপ দিচ্ছিল কিন্তু আমাদের বিল্টুদা। এবং এই মেয়েটার এক্সাইটমেন্টটা দেখো খালি, সেই লেভেলের এনার্জি ছিল, ঠিক আছে, প্রত্যেকটা মুহূর্তে কোনো সময় খামতি নেই। এই মেয়েটা দারুণ কিন্তু নাচছিল, ঠিক আছে। এবং তোমরা চারিদিকে দেখতে পাচ্ছ যে সবাই কিন্তু রেডি হচ্ছে যে জিৎদা কখন আসবে এই মুহূর্তটার জন্য। এবং একে দেখতে পাচ্ছ ভাইকে ফুল চিল মোডে ছিল, এবং ও বলছিল বারবার ওই ভাইটা যে ভাই মেয়েরা মনে হয় আমাকে দেখে ক্রাশ খাচ্ছে জানিস তো, কিছু মেয়ের নাম্বার নিতে হবে যারা আমার ভিডিও করছিল, হয়তো টেলিগ্রামে বা ইনস্টাগ্রাম আইডি থেকে তাদের ফলো করতে হবে এবং তাদেরকে চাইতে হবে তাদের কাছে আমার ভিডিও হয়তো তারা করছিল। তো এই রকম লেভেলের মজা হয়েছে, মানে বুঝতেই পারছো যেরকম সেই বিয়ে বাড়িতে গেলে ঝাড়ি টাড়ি মারার ব্যাপার হয় না, কোনো ছেলের কোনো মেয়েকে পছন্দ হতেই পারে, কোনো মেয়ের কোনো ছেলেকে পছন্দ হতেই পারে, ওই যে ব্যাপারগুলো, ঠিক আছে। একটা কোনো ইভেন্টে এসে, ঠিক আছে, কোনো অকেশানে এসে, কোনো অনুষ্ঠানে এসে এই রকম সিন সিনারি, এই যে জিনিসগুলো ছেলের প্রতি একটা মেয়ের ভালো লেগে যাওয়া, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু হতেই থাকে। আমি খুব এনজয় করি এই জিনিসগুলো, যখন আমার বন্ধুরা বলে কাউকে পছন্দ হয়েছে ভাই কী করে নাম্বারটা নেব, বা এই এই যে মনের অনুভূতিগুলো না খুব সুন্দর লাগে। এবং দেখছো নাচছে সবাই মিলে, বিল্টুদা ওইদিকে নাচছে, ওই মেয়েটা ওইদিকে নাচছে, সেই লেভেলের সেই লেভেলের কিন্তু মজা হচ্ছিলো, ফুল একদম ফান, ফুল মাস্তি হচ্ছিলো কিন্তু ওই দিনকে। এবং ওই সবুজ জামা পরা মেয়েটা সবাইকে ফলো করছে, সবার নাচের স্টেপগুলো, ও নিজে নাচতে পারছে না, ও সবার নাচের স্টেপগুলো ফলো করছে, ঠিক আছে, সবাইকে দেখছে, ছেলে টেলে দেখছে আর কি। ওখানকারই মেয়ে হবে আমার যতদূর মনে হচ্ছে, তার কারণ ও খুব একটা মেকআপ করেনি, সাজেনি। কিন্তু অন্যান্য যারা দূর থেকে এসছিলো যে ছেলে মেয়েগুলো অত্যন্ত স্টাইলিশ ছিল, তারা অত্যন্ত নতুন জামা প্যান্ট পরে সেজে গুজে কিন্তু এসেছিলো। আবার সেই মেয়েটাকে আমরা দেখতে পাচ্ছি, এবং এই মেয়েটি উফ আলাদা লেভেলের মাধুরী দীক্ষিতের মতো কিন্তু ডান্স করছিল, অসাধারণভাবে কিন্তু সে নাচ করছিল, প্রত্যেকটা মুহূর্তে তারা একদম জমিয়ে দিয়েছিল। তারপর ওই মেয়েটাকেও তোমরা দেখতে পাচ্ছ যে জিৎদাকে ভগবানের মতো ভালোবাসছিল, এবং অন্যান্য মেয়েরা কিন্তু ক্যামেরা করছে, ক্যামেরায় বন্দি করছে। অসাধারণ এই মেয়েগুলো প্রত্যেকে জমিয়ে দিয়েছিল সত্যি কথা বলতে গেলে। একদম জিৎদার ফার্স্ট গেটের সামনেই এরা কিন্তু নাচ করছিল, এবং এই দিকে মানুষের ঢল ছিল প্রবলভাবে। এই মেয়েটা এইদিকে নাচছে, ওই মেয়েটা ওই দিক দিয়ে ভিডিও করছে, এদিকে আমাদের বিল্টুদা আসর জমিয়ে দিয়েছে।
তো দেখতেই পাচ্ছ বিল্টুদা কীভাবে নাচছে এইদিকে, এবং এইদিকে মেয়েটাদের গ্রুপ, এইদিকে বাঘাযতীন ফ্যান্স ক্লাবের বিল্টুদাদের গ্রুপটা। উফ, সেই লেভেলের সেই লেভেলের আনন্দ। সত্যি কথা বলতে গেলে এই রকম জায়গায় না গেলে বিশ্বাস করা যায় না যে কতটা মনের শান্তি আসে, কতটা মনের তৃপ্তি আসে। হাজার হোক আমাদের বাংলারই তো সুপারস্টার জিদ্দা, তাই না? আমরা যদি শাহরুখ খানের জন্মদিন নিয়ে মান্নাতের সামনে এতটা আবেগপ্রবণ হয়ে এই যে সারা রাত ধরে কোটি কোটি মানুষের ঢল যদি আমরা দেখতে পারি, এনজয় করতে পারি, তাহলে তোমাদেরকে বলে রাখি একটা কথা, জিৎদার জন্মদিনে জিৎদার হ্যাপি বার্থডে জিদ্দা বলে যে ট্রেন্ডিংটা, এটাও কিন্তু নাম্বার ওয়ান পজিশানেই হয়ে গিয়েছিল। তার মানে জিৎদার ক্রেজও কিন্তু কম না, বাংলা না শুধু, গোটা ভারতবর্ষে জিৎদার কোটি কোটি ফ্যান্সরা রয়েছে এবং যে কোনো সিনেমার ক্ষেত্রেও তারা কিন্তু ট্রেন্ডিং করে রাখে। এবং সেই বাচ্চাটা শান্তনুকে কাঁধে তুলে নাচ করাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ সেই জিতের একটা ছবি হাতে ধরে রয়েছে, সেই লেভেলের এই টাইমে কিন্তু নাচ চলছিল। বিল্টু দাও নাচছে দেখতে পাচ্ছি আমরা সবাই প্রত্যেকে আলাদা লেভেলের কিন্তু পুরো পাগলা পারফরমেন্স হচ্ছিল, নাচে গানে জমজমাট হয়ে উঠেছিল, একটা উৎসব মুখর পরিবেশ হয়ে উঠেছিল জিৎদার হাউসের সামনে, অর্থাৎ সেই সামিয়ানার সামনে। এবং আস্তে আস্তে যত সময় গড়াতে থাকে মানুষের ভিড় কিন্তু আরও বাড়তে থাকে। এবং এখানে বুম্বাদা এবং বিল্টুদার একটা ডান্স দেখতে পাচ্ছি, ছোট্ট কাটিং স্টেপ আমরা দেখতে পাচ্ছি এবং অসাধারণভাবে কিন্তু তারা নাচ করছে। বিল্টুদা ফুল ফর্মে ছিল, আমি জানি না বিল্টুদা এত এনার্জি কীভাবে পায়, হয়তো জিৎদাকে এত ভালোবাসে বলেই এত এনার্জি পায়। বিল্টুদা একজনের টুপি খুলে দিল মাথা থেকে, আমরা দেখতে পাচ্ছি খুনসুটিও চলছিল, কিন্তু খুব খুনসুটি চলছিল নাচের মধ্যেও, মানে মনটা একদম ফুরফুরে মেজাজে ছিল সবার। তার কারণ হবে নাই বা কেন তোমরাই বলো, জিৎদার জন্মদিন বছরে একবার আসে ভাই, এবং সেই জন্মদিনটা তারা সব সময়ের জন্য স্মরণীয় করে রাখতে চায়, চাইবে নাই বা কেন, তারা তার ফ্যান্স, তারা তার ভক্ত, তারা ডাইহার্ট ফ্যান্স জিৎদার। জিৎদার প্রত্যেকটা সিনেমার প্রত্যেকটা গান এবং সেই সিনেমার সফলতা কামনা, সাফল্য যাতে হয় সেই কারণে সাকসেসের জন্য তারা যা নয় তাই করে। জিৎদার ছবি তারা ভগবানের রূপে কিন্তু পুজো করে থাকেন এবং তাই জন্যেই বলায় দিল খোলা আড্ডা, দিল খোলা মেজাজে তারা নেচে চলেছে কন্টিনিউয়াস ঘন্টার পর ঘন্টা। তারা এসছে নটা থেকে দশটার মধ্যে সকালবেলা, এবং তারা দেখো তোমরা, তার আগেও আসতে পারে, তার পরেও তারা বিকেল পর্যন্ত কন্টিনিউয়াস জিৎদার গানে, জিৎদার সিনেমার যে hit hit superhit superhit যে গানগুলো রয়েছে না, প্রত্যেকটা গানে, সেটা বস হতে পারে, ফাইটার হতে পারে, ঠিক আছে, অনেক সিনেমা, সাথী সঙ্গী প্রেমী থেকে শুরু করে প্রত্যেকটা শুভদৃষ্টি সিনেমা, অনেক সিনেমার গানে কিন্তু তারা নেচেছে। বাচ্চান সিনেমার গানটা তখন হচ্ছিল, যতই ঘুরি ওরা ওড়াতে লাটাই তো আমার হাতে, সেই সব গানে কিন্তু তারা নাচছিল, আলাদা লেভেলের একটা ভাইব কাজ করছিল শামিয়ানার সামনে। শামিয়ানা মানেই জিৎদার সেই অন্দরমহল, সেই বাড়ি, এবং সেই বাড়িকে অনেকেই, অনেক জিৎ ভক্তরাই কিন্তু ভগবানের মন্দির রূপে পুজো করে থাকেন। সেটা ওখানে গিয়ে আমি উপলব্ধি করতে পেরেছিলাম যে এই রকমও ফ্যান্স আছে জিৎদার, যারা সেই সাথী থেকে বাবা মায়ের হাত ধরে সিনেমা দেখতে যাওয়া থেকে শুরু করে কলেজের প্রথম প্রেম, এবং তাদের অনেকগুলি জীবনের সাথে, জীবনের ঘটনার সাথে, জিৎদার সিনেমার সাথে রিলেটেবল কিছু ঘটনা কিন্তু তারা আমার সাথে শেয়ার করেছিল। খুব সুন্দর লাগছিল মুহূর্তগুলো, আমি কিন্তু দারুণভাবে এনজয় করেছি, এইটুখানি তোমাদের বলতেই পারি বন্ধুরা। অসাধারণ লেগেছে আমার, অসাধারণ লেগেছে প্রত্যেকটা মুহূর্ত যেভাবে আমরা এনজয় করেছিলাম। মানে আমি এদেরকে দেখেই না আমার মনটা চাঙ্গা হয়ে গিয়েছিলো। আমার শরীরটা একটু খারাপ ছিল, জ্বর জ্বর মতো ছিল, কিন্তু এদের এই নাচ গানগুলো দেখে, হই হুল্লোড়গুলো দেখে, জিৎদাকে নিয়ে এদের যে আনন্দ করা, যে উল্লাস করা, যে উচ্ছ্বাস করা, এইগুলো কম পাওয়া কিন্তু নয়। দারুণ দারুণ মজা করেছি আমরা, দারুণ এনজয় করেছি। এবং এখনও পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ যে দারুণভাবে কিন্তু নাচছে, কেউ হাঁপিয়ে যায়নি এখনও পর্যন্ত, ঠিক আছে। বিল্টুদা তো সেই লেভেলের নাচছিল, এনার এনার্জি আমি খালি স্যালিউট জানাই, হ্যাটসঅপ জানাই বিল্টুদাকে যে এই রকম চেহারায় মানে কীভাবে তিনি পারেন, ঠিক আছে, কীভাবে সম্ভব এতটা এনার্জি। আমরা রোগা সোগা মানুষ, তাও আমরা নাচতে পারি না, একটুখানি নাচলেই, একটুখানি স্টেপ দিলেই হাঁপিয়ে যাই। এবং ওরাও টানা হেঁচড়া করছিল আমাকে নাচানোর জন্য, হালকা নেচেছিলামও হয়তো, কিন্তু ওপর থেকে ড্রোন উড়ে যাচ্ছিলো, সবাই তাকিয়েছিল ড্রোনের দিকে যাতে সবার ছবিগুলো আসে, সবার ভিডিও আসে। তোমরা দেখতে পাচ্ছ যে কী পরিমাণে ক্যামেরাম্যান, ড্রোন, কী পরিমাণে সাংবাদিকরা, মিডিয়াটা কিন্তু উপস্থিত ছিল। এই যেন মনে হচ্ছে কলকাতার মান্নাত, শামিয়ানাটাকে সত্যিই মনে হচ্ছিলো যে মুম্বাইয়ের সেই মান্নাত যেন কলকাতায় নেমে এসেছে, কলকাতার বুকে। অসাধারণ কিন্তু একটা মুহূর্ত। এবং বাচ্চাটাকে তোমরা দেখতে পাচ্ছ, সবাই কিন্তু তাকিয়ে রয়েছে সেই ড্রোন ক্যামেরাটার দিকে। অসাধারণ একটি কিন্তু মুহূর্ত আমরা ক্যামেরা বন্দি করতে পেরেছি, ফ্রেম বন্দি করতে পেরেছি। সেই লেভেলের যেমন উত্তাল নাচও হচ্ছিলো জিৎদার গানের তালে তালে, এবং প্রত্যেকটা মানুষ সেই লেভেলে কিন্তু খুশি ছিল যে জিদ্দা কখন আসবে। জিদ্দা আসার পরেই কিন্তু সিনারিওটা চেঞ্জ হয়ে যায় এবং জিদ্দা তার সমস্ত কিছু thanks জানাতে চায় যে এত ভালো করে তারা প্রত্যেকটা বছর তার যে ফ্যান্সরা উপস্থিত হয়, সেটা কম বড় কথা কিন্তু না। অসাধারণ একটি কিন্তু মুহূর্ত, এবং এই জিনিসটা প্রত্যেকটা বছরই কিন্তু সেম থাকবে। সুপারস্টার মেগাস্টারদের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু হয়, অন্যান্য অভিনেতার ক্ষেত্রে হয়তো সেগুলো স্কিপ হয়ে যায়, এতটা ফ্যান ফলোয়িং হয় না, তাদের সেই অনুযায়ী স্টারডাম নেই, ঠিক আছে। আমি কাউকেই ছোটো করছি না, সবারই নিজস্ব একটা জায়গা রয়েছে, নিজস্ব অভিনেতার সত্তা রয়েছে, অভিনয় সত্তা রয়েছে। কিন্তু এই রকম যারা রয়েছে, যারা মেগাস্টাররা, ধরো মিঠুন চক্রবর্তী, প্রসেনজিৎ চ্যাটার্জি, জিৎ, দেব, এই যে যারা সুপারস্টার মেগাস্টারের যারা তকমা পেয়েছে দীর্ঘদিন ধরে, তাদের ফ্যান্সদের যে ক্রেজ, এই যে উন্মাদনা, এই যে উচ্ছ্বাস, এই জিনিসগুলো না সবার ক্ষেত্রে হয় না বস। সুপারস্টার খুব কম সংখ্যক লোক ইন্ডাস্ট্রিতে থাকে, সুপারস্টার সবাই হতে পারে না, মানুষের ভালোবাসা সবাই এইভাবে উজাড় করে পায় না, এটা কিন্তু বাস্তব সত্য, এটা কিন্তু মানতেই হবে। এবং নাচ এখনও থামেনি, নেচেই চলেছে বিল্টুদা অ্যান্ড কোম্পানি। গোটা বাঘাযতীন ফ্যান্স ক্লাব থেকে শুরু করে প্রত্যেকটা ফ্যান্স ক্লাব কিন্তু প্রচুর নেচেছিল, আমরা দেখতেই পাচ্ছি সেই ভিডিওতে। এবং সেই লেভেলের কিন্তু সেই লেভেলের কিন্তু আনন্দ তারা কিন্তু করছিল, যেন একটা পিকনিক স্পট, এটা পিকনিক করতে এসছে সবাই মিলে, যে কারোর মনে কোনো দুঃখ নেই এই একটা দিন, জিৎদার জন্মদিনের দিন সমস্ত দুঃখ কষ্ট, বাড়ির যারা পারিপার্শ্বিক যারা বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে রয়েছে, সাংসারিক প্রবলেমে রয়েছে, অনেকে বেকার ছেলে রয়েছে, তার সত্ত্বেও তারা কিন্তু এনজয় করেছে। এবং দেখতে পাচ্ছি জিদ্দা কিন্তু বেরিয়ে এসছে, অসাধারণ।
বুঝতেই পারছো জিৎদার আজকে জন্মদিন, তো দুটো বিগেস্ট ফ্যান জিৎদার চলে এসছে, তো বলো।
এবং তোমরা দেখছো এখানে, ঠিক আছে, যে এরা কি বলছে দেখো তোমরা, যে
শিরায় শিরায় রক্ত।
শিরায় শিরায় রক্ত, জিৎদার ভক্ত।
তো বুঝতেই পারছো, তো আজকে জিৎদার বার্থডে আছে, তো তোমরা জিৎদার
আমি বলেছিলাম জিৎদার ডায়লগ বলতে, এবং তারা সেই ডায়লগগুলো কিন্তু একে একে বলছিল। এবং আমি
বার্থডে
ফ্যান্স হলে
এইখানেও কিন্তু মিউজিক
জিৎদাকে উইশ করতে চাই আমি।
একদম করো।
স্কিপ করতে বাধ্য হয়েছিলাম, তার কারণ ব্যাকগ্রাউন্ডে জিৎদার গান বক্সে চলছিল এবং সেই গানটা যখনই আওয়াজটা শোনা যাবে আমি স্ট্রাইক খেয়ে যেতে পারি, কপিরাইট কিন্তু পেয়ে যেতে পারি,
Many many happy return of the day Jitda, happy birthday to you. দাদা তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সারা জীবন এই এরমভাবে আমাদের ভালো ভালো সিনেমা উপহার দিও।
Happy birthday Jidda, many many happy returns of the day.
তার সেই কারণে আমি কিন্তু সেটা করতে পারিনি।
তোমার মতো তোমার ভক্তদের বেড়া আমরা সবাই গর্বিত।
I am very very sorry, I am really sorry again.
তুমি এইভাবেই ভালো ভালো সিনেমা করতে থাকো আর আমাদের ভালোবাসতে থাকো।
এবং সেই কারণের জন্যেই তোমরা দেখতে পাচ্ছ ওয়ান্টেড সিনেমা, পাওয়ার সিনেমার কিন্তু দুর্ধর্ষ কিছু ডায়লগ, শত্রু সিনেমার ডায়লগ, বস সিনেমার ডায়লগ কিন্তু তারা দিচ্ছিল এই ভাইগুলো অসাধারণভাবে।
আমরা তোমাদের ভালোবাসা যেন বারবার ফিরিয়ে দিতে পারি, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। আর তুমি আমাদের আইডল ছিলে, আছে, সারা জীবন থাকবে। লাভ you বস জিদ্দা।
এবং লাভ you
ওয়াও,
আর জিৎদার জন্মদিনে ডায়লগ না বললে চলে, ডায়লগ
জিদ্দা বললো তারা। এই ভাইটাও কিন্তু যথেষ্ট
একদম।
বলতে হবে তো।
একদম বলো।
হ্যান্ডসাম দেখতে এবং জিৎদার অনেক ডায়লগ কিন্তু এর মুখস্থ ছিল, অনেক ভালো করে সে ডায়লগ কিন্তু বলেছে এবং বলেছে যে অর্পণ দা তুমি কিন্তু তোমার চ্যানেল থেকে অবশ্যই আপলোড দিও, তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও, আমরা সাবস্ক্রাইব করে নিচ্ছি অ্যান্ড দেখবো
হ্যাঁ স্যার, দরকার লাগলে আবার বলবেন। আর মনে রাখবেন, বাওয়াল ক্যাচাল যেখানে সুলতান সেখানে, ফাটবে ফুটবে বাড়িওয়ালা বুঝবে। আর মার ঘুরে রুটি চিনি দিয়ে চা ফুটিয়ে খা, ওরে পাগলা খাবি গিয়ে ঝাঁঝে মনে যাবি, খেয়ে নে খেয়ে নে জলে জলে পড়ে রস, না গেলে তোর লস।
দারুন দারুন, ক্যা বাত হ্যায়।
এনজয় গুরু। আলাদা লেভেলের কিন্তু ক্রেজ ছিল এই ছেলেটা। আবার বললো আমি একটা ডায়লগ বলেছি, না এবার আমি
ডায়লগ, চলো একটা ডায়লগ বলো জিৎদার ফ্যান।
রাবণকে ক্ষমা করা,
আরেকটা ডায়লগ বলতে চাই।
আচ্ছা, আমি একটা
বললাম ঠিক আছে বলো, নো
বলো।
আমি একটা ওষুধ ছিল ডায়লগ বলতে যাচ্ছি।
প্রবলেম। এই ছেলেটিও কিন্তু বলছিল, ভালো ডায়লগ হয়েছে, তো পুরো বলছি না যে ফুল মুডে ছিল কিন্তু সবাই জিৎদার জন্য সবাই এরা পাগল, ঠিক আছে।
আমি কর্ণের কাটা মুন্ডু, আমি কনিষ্কের থর, আমি মোহ, আমি বর্জ্য বিষাদের ঝড়। ঈশ্বর কোথায় থাকবে, আল্লাহকে কোথায় রাখবো, এসব ইমানেশন আমরা দিয়েছি, কারণ প্রতিটা পাথর কিছু গল্প বলে যায়।
জিৎদার প্রত্যেকটা সিনেমা এরা দেখেছে, প্রত্যেকটা ডায়লগ এদের জলের মতো মুখস্থ জল, ঠিক আছে।
আতুরে ব্যাসনে পাপতে দুর্ভিক্ষের শত্রু সংকটে, রাজা দুয়ারে শ্মশানে চ, জাতির শত্রু বান্ধব।
আমরা ক্লাসে পড়া মুখস্থ করতাম, ইতিহাস ভূগোল,
ক্যা বাত হ্যায়,
মানুষকে বিশ্বাস করা যায় না,
কিন্তু এই ফ্যানরা এরা কিন্তু জিৎদার
আর টাকার
আর টাকার উপরে
ডায়লগ
উপর বিশ্বাস হারানো পাপ।
বিশ্বাস হারানো পাপ।
হুবহু পুরো পারফেক্ট ডায়লগ তারা মুখস্থ জল করে এসছে, সেটা বোঝাই গিয়েছিল।
এই ক্রাইমের দুনিয়ায় তোরা হলি এক একটা পয়সা টাকার দাস, আর তোদের পরিণতি ওয়েভার is লাশ।
এবং জিৎদার যে ওরা স্টেজ প্রোগ্রামগুলোও দেখেছে, বিভিন্ন জায়গায় লাইভ করে জিৎদা মেদিনীপুর, পুরুলিয়ায় গিয়ে, সেগুলো কিন্তু প্রকাশ পেয়েছিল তাদের কথা যে তারা প্রত্যেকটা প্রোগ্রাম দেখে।
ক্যা বাত।
এখানে দেখতে পাচ্ছ বাঘাযতীন ফ্যান্স ক্লাবের অন্যতম অ্যাডমিন জিৎ ঘোষ, সেও কিন্তু অনেক ভালো করে জিৎদা সম্পর্কে বলছিল। এবং সে একই প্রবলেম ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমি তেমন কিছু করতে পারিনি তাদের ভয়েস। এবং শান্তনুকে দেখতে পাচ্ছ, বুম্বাদাকে দেখতে পাচ্ছ, এদিকে রয়েছে বিল্টু দাস, প্রত্যেকে প্রত্যেকে দারুণ কিন্তু এনজয় করছিল এবং তারা খুব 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 খুশি ছিল সেই দিনকে, জিৎদার জন্মদিন দিনকে। এবং প্রত্যেকে সবাই মিলে হ্যাপি বার্থডে জিৎদা এটা জানিয়েছে। এবং দেখতে পাচ্ছ তোমরা জিৎ জিৎ ঘোষ একটা গিফট নিয়ে এসেছে ছোট্ট, সেটা জিৎদাকে দেবে বলে। এবং জিতের টি শার্টটা দেখতে পাচ্ছ, জিৎদার সাথে তার ছবিও রয়েছে। অসাধারণ একটা মুহূর্তের কিন্তু সাক্ষী ছিলাম। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক।